আল্লাহ যদি চাই রুকে তার বন্দাদের সাথে যার সাথে ইচ্ছা তার সাথে মোলাকাত করায় দিতে পারে বলেন তো নবী মোহাম্মদ রসুল্লার রু ছিল কিনা জিব্রাইল থেকে শক্তিশালী নাকি কম আজরাইল থেকে শক্তিশালী না কম ঈশা নবী থেকে শক্তিশালী না কম ইউলকিরুহা মিন আমরিহি আলা শাআ মিন আমার আল্লাহর ইচ্ছায় রূহ তার বান্দাদের সাথে যা সাথে ইচ্ছা তার সাথে ملاقات করে রাসূল পাক সাল্লাল্লাহু তাজিম করেছিলেন কিনা مرحوم বিশ্বভুজুকে আল্লাহ রহমাতুল্লাহি কথা বুঝুন না আপনারা محبت করেছিলেন কিনা সে محبتের খাতিরে তাজিমের খাতিরে আল্লাহ দেখা করায় দিয়েছে আলহামদুলিল্লাহ তাজিম করবেন মোহাব্বত করবেন বেশি করে দূর শুয়ে পড়বেন শূন্যতির উপর আমল করবেন যে ব্যক্তি আমাকে স্বপ্ন দেখেছে সে নিশ্চয়ই দেখেছে নবী মোহাম্মদ রসুল্লার ঘোষণা কারণ শয়তান আমার রূপ ধরতে পারে না আমার উন্মতের মধ্যে যে কেউ শরীয়ত তরিকত হাকিকত মারেফত এবং বাসিরতের এলেমের নূরের দ্বারা আমি নবীর এত্তেবা করবে অনুসরণ করবে তার আকৃতিও শয়তান ধরতে পারবে না যদি কোনো সময় মহিবাল বিশ্ববুজুরের স্বপ্ন দেখেন তাহলে মনে করবেন যে সত্যি দেখছেন কারণ উনি পাঁচটার ভিতরে ছিল শরীয়ত তরিকত হাকিকত মারেফত